আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসলিম উম্মা, দেশবাসী ভাই এবং বোন, আজ আমরা আলোচনা করব সেই অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা নিয়ে, যেই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রতিটা বাংলাদেশের যেই ব্যক্তি সংবাদ খবর মিডিয়া চিনেও না, ওই ব্যক্তি মিডিয়া চিনেছেন ওসমান হাদির মাধ্যমে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই ওসমান হাদির খুনি জি ফয়সাল, সেই ফয়সাল করিমকে সহ প্রশাসন জানিয়েছেন ১৭ জনের নাম উল্লেখ করেছেন, এদের নাম চার্জশিটে আনবেন। এখন প্রশ্ন হলো, এই <clears throat> চার্জশিটে আনার পর্যন্তই শুধু সীমাবদ্ধ শেষ? আমরা বলবো না, কেননা খুনিকে খুনি বলেই সাব্যস্ত করতে হবে, অপরাধকে অপরাধী বলে সাব্যস্ত করতে হবে। সাথে সাথে তাদেরকে যে বেআইনি কাজ করেছে, একজন মানুষকে হত্যা করা শুধু একজন মানুষকে পর্যন্ত সীমাবদ্ধ নয়, একজন মানুষকে হত্যা করা মানে পুরো দেশকে হত্যা করা। তবে খুশি এবং মজার সংবাদ হলো, আলহামদুলিল্লাহ ১৭ জনের নাম যখন চার্জশিটে আনা হবে, এদেরকে খতিয়ে দেখা হবে যে এদের পিছনে আসল রহস্য ছিল কে। তবে যেহেতু প্রশাসন এই পর্যন্ত চলে এসেছে, আমরা ইনশাআল্লাহ আশাবাদী সেই ১৭ জন অপরাধীকে আইনের আওতায় এনে যেই আবদার জানিয়েছিল ওসমান হাদি যে আমাকে গুলি করা হোক, আমার বুকটা জারজা করে দেয়া হোক, তবুও শুধু এতটুকু যেন করা হয়, আমার খুনিদের যেন আইনের আওতায় এনে বিচার করা হয়। যদি আমরা এতটুকু না করলাম স্ব স্ব স্থান থেকে, তাহলে সেই ওসমান হাদির সেই জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করা হবে। যদি কেউ সাহায্য করলো, সহযোগিতা করলো, আমি মনে করি সেই জুলাই বিপ্লবকে সম্মান জানানো। আর যদি এই বিষয়টি থেকে কেউ এড়িয়ে চলল, কেউ দায়বদ্ধতা থেকে বের হয়ে গেল, তাহলে সে যেন বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি করল। আমি আশা রাখি এমন কাজ কেউ করবে না যেটা গাদ্দারিতে পরিণত হয়। তবে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার আবার শুকরিয়া আদায় করছি, ১৭ জনের নাম যখন চার্জশিটে আসবে, ইনশাআল্লাহ আশা করা যায় তাদেরকে উপযুক্ত দোষী সাব্যস্ত করার পরে যে যতটুকু দোষী সাব্যস্ত হবে অতটুকু তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। এটা আল্লাহর আইন, দেশের আইন। এবং যিনি শহীদ হয়েছেন ওসমান হাদি ভাই, তিনিও তার দিলেও তামান্না ছিল যে আমার খুনিকে যেন আইনের আওতায় এনে বিচার করা হয়। তবে একটি মজার বিষয় হলো, যদিও তাদের কাছে পরিকল্পিত কিন্তু আমাদের কাছে হাস্যকর। সেই বিষয়টি হচ্ছে, অবশ্যই অবশ্যই আমরা সর্বদা সতর্ক থাকব। ওসমান হাদির নামে বিভিন্ন অপপ্রচার চালানো হবে। কেন? এই জন্য যে ওসমান হাদিকে যেন মানুষ আস্তে আস্তে ঘৃণা করা শুরু করে। শুধু তাই না, অসম্ভবের কিছু নয়, কিছুদিন পরে দেখবেন হয়তো বা কোনো একজন মেয়ে এসে প্রেগনেন্ট অবস্থায় এসে বলবে, আমার এই গর্ভের সন্তান ওসমান হাদির, সে আমার সাথে এই অপকর্ম করেছে। অসম্ভবের কিছু নয়। কেননা যারা গুটি চালে তাদের কাছে নেই লজ্জা, নেই মানবতা, নেই দেশপ্রেম, নেই মানুষের কোনো মূল্যায়ন। অসম্ভবের কিছু না। তারা এই মাস্টার মাইন্ড প্ল্যান কেন করবে? যেন মানুষ সেই ওসমান হাদিকে ঘৃণা করতে শুরু করে। কিন্তু তারা জানে না যে মেহেদি পাতা যতই বাটা হয় ততই রং ছড়ায়। মেহেদি পাতাকে যতই পিষা হবে ততই রং আরও গাঢ় হবে। ঠিক তদ্রূপ বাংলার মানুষ ওসমান হাদি ভাইকে কখনো ভুলবে না, যিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিলেন। তোমরা চক্রান্ত করে আশা করা যায় কিচ্ছু করতে পারবে না। ইনশাআল্লাহ তাআলা ইনসাফের বিচার হবে। আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার আমাকে, আপনাকে, দেশবাসী সকলকে এই ইনসাফের সাথে থাকার তৌফিক দান করেন। সাথে সাথে আল্লাহ তাআলা অপরাধীদেরকে শাস্তির আওতায় এনে দেন এবং মাজলুমকে শহীদি মর্যাদা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।